আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরও একটি থ্রিডি ওয়ালপেপার এবং থ্রিডি ওয়াল প্যানেল এবং ফ্লোর ম্যাটের একটা কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। তো এখন যেটা লাগাচ্ছে এটা হচ্ছে ফ্লোর ম্যাট, এটার মধ্যে আটা দেওয়া আছে, এটা চাইলে আপনারা নিজে লাগাতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখন যেটা, এটা হচ্ছে three D wall panel disc ডিজাইনের। তো এগুলোর মধ্যেও আঠা দেওয়া আছে স্টিকার টাইপের মোটা, এগুলো আপনারা চাইলে নিজে নিজেরাই লাগাতে পারেন। এগুলো পিস হিসাবে একটু পিস পিস থাকে। তো উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার, এগুলো হচ্ছে বাস্তবের মতোই দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা চাইলে লাগাতে পারবেন, কিন্তু আপনাদের লাগানোর মাঝে আর আমাদের লাগানোর মাঝে অনেকটাই তফাৎ। তো সব থেকে বেটার হয় আমাদের লোক দিয়ে লাগালে সুন্দর হয়, ফিনিশিং হয় আর কি। তো আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে গ্যারান্টি সহকারে দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করে থাকি। তো দেখতে পাচ্ছেন খুব নিখুঁতভাবে আমাদের এই ফ্লোর ম্যাটগুলো লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে খুব নিখুঁতভাবে লাগানো হচ্ছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ইউটিউব ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, সাথে থাকবেন, যেহেতু অন্য কোনো ভিডিও আপলোড দিলে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।